আজকাল সবার মনের মধ্যে একটাই চিন্তা, আমার Subscribe কমে যাচ্ছে, আমার Subscribe কেটে যাচ্ছে। অনেকেই কমেন্ট করছেন, দাদা আমার Subscribe কেটে যাচ্ছে, আমি করব কি? লাইভের মধ্যেও এসে আমাকে বলছেন যে Subscribe কমে যাচ্ছে, কি করব? তো চলুন আমি সুন্দরভাবে বুঝিয়ে বলছি কেন কেন আপনাদের Subscribe কাটছে, সেগুলোই আমি আলোচনা করছি। প্রথম কারণ হচ্ছে ভুয়ো অ্যাকাউন্ট। ভুয়ো অ্যাকাউন্ট মানে হচ্ছে, ধরেন একটা মোবাইলের মধ্যে দশটা ইমেল আইডি করে রেখেছে, সেখানে তো একটাই চলে, একটা ইউটিউব চালায়, বাকিগুলো যদি সবারই ভিডিও দেখেন বাকি আইডিগুলো সেগুলো অ্যাকাউন্ট, কিন্তু শুধুমাত্র Subscribe বাড়াবার জন্যে কোনো ভিডিও দেখেন না, সেটা ভুয়ো অ্যাকাউন্ট। মানে বলে দিচ্ছে ইউটিউব যখন ভুয়ো অ্যাকাউন্টগুলো থাকে সেখানে আপনি Subscribe হারাতে পারেন, ভুয়ো অ্যাকাউন্ট আপনার ইউটিউব মুছে দেয়। আমি বলছি না, এটা ইউটিউব নিজে বলছে, ঠিক আছে। দুই নম্বর কারণ, দর্শকদের ক্লান্তি, ভক্তদের সদস্য ত্যাগ করা। যদি আপনি একটা কন্টেন্ট বানাচ্ছেন, সেই কন্টেন্ট বানানোর পর যে আপনার Subscribe করে রেখেছেন তাদের আপনার কন্টেন্ট দেখতে বিরক্ত লাগছে। ধরেন আমি একটা কোনো কিছু বোঝাচ্ছি, সেটা ভালো লাগছে না, তো অবশ্যই আমাকেও Subscribe করে দেবেন, এটাই তো নিয়ম। ভক্তদের বিরক্তি যদি লাগে Subscribe আপনাকে আনসাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর একটা কারণ দেখেন, আপনার চ্যানেলে দর্শকরা যখন বড় হয়ে তখন বড় হয়ে যায় তখন তারা আনসাবস্ক্রাইব করে দেয়। বড় হয়ে যায় মানে কি, ধরেন আমি এখন ইউটিউব সম্বন্ধে কোনো কিছু বোঝাচ্ছি, আমার সাবস্ক্রাইবার যাই আছে, তো একজন নতুন ক্রিয়েটার এলেন, এসে আমার সঙ্গে কিছু জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার পর সে একটু উন্নত হয়ে গেল, কিছু বড় হয়ে গেল। তো আপনারাও তো করেন তাই না, যে ফ্রি টিউশন শিখিয়েছিল, একটু মনে হয় ভুল ভুল শিখিয়েছিল বা অন্য কারোর সঙ্গে একটু ভুল শিখিয়েছিলেন, তার ওপর কোনো রাগ হয়ে গেল, আপনি একটু বড় হয়ে গিয়েছেন। এইটাই তো মানুষের নিয়ম, যে যখন বড় হয়ে যায় পিছনের দিনগুলো ভুলে যায়, যেমন আমি ভুলে গিয়েছি তাই না, এটা মানুষের হকিকত। তখন আপনি আনসাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, এগুলো করবেন না। বেশ, তারপর ইউটিউব চার নম্বর কারণ হচ্ছে ইউটিউব প্রতিযোগিতামূলক। ইউটিউব হচ্ছে একটা প্রতিযোগিতামূলক, দর্শকরা আরও ভালো চ্যানেলে দেখার জন্য Subscribe বাতিল করে দেয়। আপনাকে Subscribe করে রেখেছেন, এবার দেখা যাচ্ছে আমার চেয়েও একজন কেউ ভালোভাবে শেখাচ্ছেন, তো আমারটাকে আনসাবস্ক্রাইব করে তার কাছে চলে যাবেন, এটাই তো নিয়ম। আপনি কোনো গ্রামের মধ্যে আছেন বা শহরের মধ্যে আছেন, পাশাপাশি দুটো দোকান আছে, আপনি কোনো গ্রোসারি সামান কিনতে গিয়েছেন, তো ধরেন লবণ কিনছেন, তো লবণের দাম এখানে দেখা যাচ্ছে তিরিশ টাকা, পাশের দোকানটায় পাওয়া যাচ্ছে উনত্রিশ টাকা, সেইখানেই তো যাবেন। এইটাই হচ্ছে তো নিয়ম। ঠিক এটাই ইউটিউবের নিয়ম যে আমার চেয়েতে কেউ যদি ভালো শেখায় তাহলে আমাকে আনসাবস্ক্রাইব করে সেখানে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এবার আরও কিছু নিয়ম আছে। সারা দিনের মধ্যে আপনি পঁচাত্তরটা সাবস্ক্রাইব করতে পারবেন, তার বেশি সাবস্ক্রাইব করতে পারবেন। এবার দেখা গেল আপনি নতুন, তো সবাইকে সাবস্ক্রাইব করছেন, তারপর সেও আপনাকে করছে, করতে করতে দেখা গেল আপনার সারাদিনে পঁচাত্তর সেভেন্টি ফাইভ প্লাস হয়ে গিয়েছে। তো সেভেন্টি ফাইভের পর যে সাবস্ক্রাইবগুলো করবেন সেগুলো ইনভ্যালিড হবে না আপনার, ঠিক আছে। আরও কিছু কারণ, আপনার চ্যানেলের মধ্যে দু হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। যেরকম আমার চ্যানেল, আমি টোটালে দু হাজার সাবস্ক্রাইব করে রেখেছি, দু হাজার একটা যদি করতে যাই হবে না, তার কারণ আমার লিমিট ক্রস হয়ে গিয়েছে। আমার যতখানি ক্ষমতা সেটা আমি অলরেডি পূরণ করে নিয়েছি। যখনই আমি করতে যাব সাবস্ক্রাইব হবে, একটু পর আবার সেটা উঠে যাবে। তার জন্যে হিসাব করে রাখতে হবে যে কতগুলো সাবস্ক্রাইবার আছে। আমি আপনাদের যে ভিডিওগুলো দেখি সাহায্য করার জন্য, আমার তো দরকার পড়ে না। আপনাদের ভিডিও কি আর দেখবো বলেন? কেউ কেউ রান্না করছেন, রান্না দেখতে ভালো লাগে, তো রান্নার মধ্যে এখানে লিখে দিচ্ছেন হলুদ ঢাললাম, লঙ্কা ঢাললাম, সব কিছু লিখে দিচ্ছেন। আপনাদের ক্ষমতা নেই যে মুখে কথা বলার, ঠিক আছে, একটু যে কথা বলে বুঝিয়ে বলি সেও ক্ষমতা নেই, লিখে দিচ্ছেন, কে দেখবে? তো যাই হোক, শুধুমাত্র আপনাদেরকে সাহায্য করার জন্য আমি দেখি, তো রাগ করেন না, ঠিক আছে, ওরকম করবেন না। হ্যাঁ, তো আমি সবাইকে সাবস্ক্রাইব করে রাখি না, আমি শুধুমাত্র ভিডিওটা দেখি। কি করে করব, আমার যে লিমিট সেটা তো ক্রস হয়ে গিয়েছে। সবাইকেই যদি আমি সাবস্ক্রাইব করি সবাইকে তো কীভাবে সম্ভব? তো ভিডিও দেখি, আর আমার কমেন্ট দেখলেই বুঝে যাবেন আমি কমেন্টের মধ্যেও বেশি কোনো কিছু লিখি না, শুধুমাত্র নাইস লিখি বা কোনো জায়গায় একটু লিখি। আমার বেশি কমেন্ট লেখার সময় নেই, ব্যস্ত আছি, ঠিক আছে। তো যাই হোক, আরও কিছু আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে কে কে সাবস্ক্রাইব করে রেখেছে সেটাও দেখা যাবে। আপনি সেখান থেকেও কোনো ব্যবস্থা করতে পারেন, ঠিক আছে। ধরেন আপনি আপনাকে কেউ সাবস্ক্রাইব করে রেখেছি বললো, কিন্তু সে সাবস্ক্রাইব করে রাখেনি, তাহলে তাকে কি করবে? আনসাবস্ক্রাইব না, কখনো করবেন না, ঠিক আছে। আপনার একটা শুধুমাত্র সাবস্ক্রাইব নিয়েছে, অন্য কোনো কিছু তো নেয়নি, জমি জায়গা নিয়েছে কি? তো চলুন আপনাকে কে কে সাবস্ক্রাইব করে রেখেছেন আমি দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে।
আপনাকে কে কে আপনাকে কে কে সাবস্ক্রাইব করে রেখেছে সেটা দেখার জন্যে প্রথমে আপনি ইউটিউব চ্যানেল ওপেন করে নেবেন। তারপরে ইউ ইউ লেখা আছে বা আপনার লোগো আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন নিজের প্রোফাইল খুলে যাবে। ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিজের প্রোফাইল খুলে গেল। এবার দেখুন see your subscriber, see your subscriber, ঠিক আছে। এগুলো লাস্টের মানে যে একদম শেষের দিকে সাবস্ক্রাইব করেছেন তাদের এখানে দেখা যাচ্ছে। বেশ, এবার এখানে ক্লিক করব। ক্লিক করলে সম্পূর্ণ দেখা যাবে, ঠিক আছে। যে এখানে দেখেন কে কে আপনাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তার নাম এখানে সম্পূর্ণ দেখা যাবে। আর এইগুলো কি আমি কি তাকে সাবস্ক্রাইব করে রেখেছি সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো কেউ খারাপ ভাববেন না, আমি সবাইকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখি না। আমার ক্ষম আমার চ্যানেলের ক্ষমতা নেই, তা আমি কি করব বলেন? আপনাদেরকে কাউকে যদি আমি এখানে সাবস্ক্রাইব করতে চাই তাহলে আমাকে অন্যজনকে আনসাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। কিন্তু ভিডিও তো দেখব। দেখেন এখানে দেখেন এনারা আমাকে সব সাবস্ক্রাইব করে রেখেছেন। আর এটা হচ্ছে এই যে এইগুলো হচ্ছে আমি তাদেরকে কি করে রেখেছি, যেটা কালো হয়ে আছে আমি সাবস্ক্রাইব করে রাখিনি, আর যেটা বেল আইকনের বেল হয়ে আছে সেটা আপনি আমি তাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছি। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন হ্যাঁ যে এখানে যদি কম্পিউটারে যান বা ওয়াইটি স্টুডিওর মধ্যে যান তাহলে কোন তারিখে আপনাকে সাবস্ক্রাইব করে রেখেছেন সেটা দেখা যাবে। ধরেন এখানে সাদিয়া অপসরা, উনি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমি ওনাকে করে রেখেছি। তো উনি কবে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন সেটাও দেখা যাবে, ঠিক আছে। কোন তারিখে আমাকে সাবস্ক্রাইব করেছে সব কিছু দেখা যাবে। আর কোন কোন মানে কি কি ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করেছে সেটাও দেখা যাবে। সে আমার ভিডিও দেখে কি না সব অনেক কিছুই দেখা যাবে। সব কিছু শেখানো উচিত নয়, তার কারণ সব কিছু শিখিয়ে দিলে নিজের পায়ে কুড়ুল মারা সেই অবস্থায় হয়ে যাবে। তো যাই হোক, আমি সব কিছু শেখাবো না, সরি, ঠিক আছে। তো দেখেন এখানে সব কিছু দেখতে পাবেন। এই যে এই যে ফুডলি টেস্ট কুকিং, ওনাকে আমি সাবস্ক্রাইব করে রাখিনি, করবো কি ক্ষমতাই নেই, কিন্তু ওনার ভিডিও তো দেখি অনেকেই আছে। যাই হোক, দেখেন আপনারা সবাই Subscribe করে রেখেছেন, কিন্তু আমি তো কাউকে করে রাখিনি। ভিডিও দেখতে হবে আমার ক্ষমতায় নেই। বেশ, যাই হোক, আমি দেখিয়ে দিলাম।
খুশি, সব কিছুই তো দেখিয়ে দিলাম, বিষয়টা কি আশা করি বুঝতে পেরেছেন। আর যাই হবে হবে, Subscribe থাক বা ইউটিউব থাক না থাক, নিজের শরীরের যত্ন নেবেন, সুস্থ থাকবেন, একদম ভালো থাকবেন, ঠিক আছে? আজকের মতো আসি, আবার দেখা হবে। বলেন FREE TUITION জিন্দাবাদ।